আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে একটা সমস্যার সমাধান করতে আসলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি বিষয়টা। এখন সমস্যাটা আমি দেখাচ্ছি। এখানে সুইচটা দেওয়ার সাথে সাথে ব্রেকারটা পড়ে যায়। মূলত এই জায়গায় দাঁড়ান, আমি দিবার করলে দিয়ে, হ্যাঁ অলরেডি নামানোই আছে। এই ব্রেকারটা হইল, আপনাদের ভালো করে ক্লিয়ার করে দিই, হইল আর সিসিবি, ঠিক আছে, আর সিসিবি। এই যে পাঁচতলার পাঁচতলা, এটা হইলো এ ইউনিট, আর এই যে আরেকটা ব্রেকার আছে এই পাঁচতলা, এটা হলো বি ইউনিট। দুইটা ইউনিটের দুইটা ব্রেকার আছে। ওই লাইট দেন দি মোলা ভাই, লাইট দেন। এই যে ভাই, এই ব্রেকারটা পড়ে গেল, দেখতেই পারতেছেন। এটা হলো সিঁড়িতে লাইট দেওয়ার সাথে সাথে ব্রেকারটা পড়ে যাচ্ছে। এই যে এটাও পড়ে গেছে, দুইটা লাইটই ব্রেকার পড়ে যাচ্ছে। এখন আমি এই সমস্যাটা সমাধান করতেছি। এখানে সমস্যা হলো বন্ধুরা, আমরা যে পাঁচতলায় কাজ করতেছি, এই পাঁচতলায় দুইটা মেইন মিটার, এ ইউনিট আর বি ইউনিটের জন্য। তো এ ইউনিট থেকে বাতি সুইচে ফেসটা নেওয়া হয়েছে, আর এ ইউনিট হইয়া বি ইউনিটে একটা সার্ভিস গেছে, মেইন মিটারের সার্ভিস, ওই মাঝখান দিয়া। ওই সার্ভিসের যে নিউট্রাল আছে, ওই নিউট্রাল থেকে ওরা বাতিতে একটা নিউট্রাল সংযোগ করে দিছে। এই জন্যই ওই সুইচটা দেওয়ার সাথে সাথে আরসিবি যে ব্রেকার, আরসিসিবি যে ব্রেকারটা, ওটা পড়ে যাচ্ছে। এখানে আমরা কিভাবে লাইনটা টানতেছি, এখানে একটা ফেজ ওই এসডিবি পর্যন্ত চলে গেছিলো, তো লাইনটা ক্লিয়ার আছে। এখানে আমরা দুইটা তার বাইন্ধা দিতেছি, ওইটা টান দিলে দুইটা তার ঢুকে যাবে। ঢুকে গেলে এখানে আমরা আর তিনটা, এই ইউনিটের আর তিন আমরা এই লাইটের মধ্যে দিয়ে দেবো, তাহলে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। তো ম্যানেজার ভাই শ্যাম্পু দিতেছে, হ্যাঁ বিদেশি শ্যাম্পু ব্যবহার করে তো, তো এই শ্যাম্পু আমরা হালকা এখানে ভরাই দিব যাতে তারটা ইজিভাবে চলে যায়। যেহেতু এর ভিতরে আরও কিছু তার আছে, ধরুন মেন সার্ভিসটা এই বি ইউনিটে চলে আসছে। আল্লাহ ভরসা, আমরা শ্যাম্পুটা দিয়ে দিতেছি। যদি মনে করেন সমস্যা রইল, আমরা এইচডিবির এই জায়গায় একটা কর পাইপ দিছিলাম। আপনি টান দিবেন, আমি টান দিব, আমি দেই, আমি দিই, আপনি না ধরেন, এটা একটু এম করে হালকা এদিকে এদিকে করে দিন, ধরেন।
এই যে দেখতে পারতেছেন এই তারটা বেরিয়ে গেছে এই জায়গায়। এখন আমি এই জায়গায় সংযোগটা দিয়ে দিব। এই ওই হলুদ তারটা দেখতেছেন, এটা হইলো বাতির ফেস, মানে এটা হলো আপনার সুইচ থেকে বাতিতে চলে গেছে।
ফেস।
না না সরি, হ্যাঁ সুইচ থেকে বাতিতে ছিল, এটা আমরা বা করছি। এখন আমরা এখানে যে কোনো একটার মধ্যে দিয়ে দিব, আর একটা আর্থিং দিয়ে দিব, এই যে এইভাবে, তাই তো?
হুম।
কেটে ফেললাম। গোসল তো করবো, শ্যাম্পুটা মাথাতে মুছি।
বাড়াই দিয়েন তাহলে একটু।
গ্রিন কালারেরটার মধ্যে আমরা ফেস দিয়ে দিলাম, না কাজ হয় না। নামেন
না, এটা তো আগে কর দেখাই, ওটার তো সমস্যা নাই।
করতেছেন।
হ্যাঁ,
এখন আমরা এই আর তিন তারটা সমস্যা ছিল, এই তারটা এখন আমরা আর তিনে দিয়ে দিব। এই পাশে এই পাশের যে মিটারের আর তিনটা, এই যে দেখতে পারতেছেন আমরা সবগুলো আর তিন জয়েন হয়েছে, এখানে আমরা দিয়ে দিব। তাহলে ইনশাআল্লাহ সমস্যার সমাধান হবে। এটা দেওয়ার পরে আমি লাইন দিয়ে দেখবো, ঠিক আছে। আমাদের লাইটটা এখানে লাগানো শেষ। বিসমিল্লাহ কই দেন।
এই যে দেখছেন।
এই যে আলহামদুলিল্লাহ লাইটটা জ্বলে গেল, ব্রেকারও পড়ে নাই।